সম্মানিত উপস্থিতি, আমরা পরিবারের পক্ষ থেকে নাস্তার ব্যবস্থা হয়েছে। আপনারা যারা মেহমান আইছেন, এলাকার মানুষ হবে, নাস্তার ব্যবস্থা আছে। আমরা জানা মাটি দেওয়ার পরে আপনারা সব কেউ যাইবা না, নাস্তার ব্যবস্থা করা হয়েছে তোরা, আপনারা সবাই নাস্তা খাইয়া যাইবা। আর জানাজার পরে আপনারা সব বাড়িতে আইবা।
আমরা দেখছি অনেকে ফুলের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি নিয়ে আইছেন, আমরা আগে নিতাম পারছি না সময় সংকীর্ণতার কারণে। খবর হওয়ার বাদে আপনারা কবরের সামনে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করবা। আপনারা একটু একটু রাস্তা দেখো, লাশ লইয়া বারণের লাগে একটু রাস্তা দেখো, দয়া করিয়া আপনারা নিজ নিজ দায়িত্বে মরদেহ বার থেকে বাড়ির লাগে একটু রাস্তা দেখো দয়া করিয়া। আর যারা শ্রদ্ধাঞ্জলি নিয়ে আসলা, সময় সংকীর্ণতার কারণে আপনারা দিতে পারছেন না।
ঠিক আছে, সেনাবাহিনী কইছে কোনো সদস্য জানাজার নামাজ বা যেন মসজিদ দেওয়ার লাগে।
আর পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের প্রত্যেক সদস্যবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আপনাদেরকে ওনারা তলব করেছেন। জানাজার পরে আপনারা মধুর দোকান সেনাবাহিনীর সাথে ইউনিয়ন পরিষদের বর্তমান প্রত্যেক সদস্য সদস্যবৃন্দ আপনারা সেনাবাহিনীর সাথে সাক্ষাৎ করবেন। আপনারা লাশ সামনে দেখো, আপনারা পিছনে দেখো। আমরা দেখি আর অনেক জনসমাগম, আপনারা কাছে আমরা করজোড়ে অনুরোধ করলাম লাশ।
নসিব করিও আল্লাহ খিদমত খবর খিদমত করে সওয়ালের জবাবগুলো সহজ করে দিও। আল্লাহ তার পরিবার বর্গের সবরে জামিল আতা ফরমাইও। আল্লাহ, এই মাহফিলের সবাইকে তুমি মাফ করে দিও। ইয়া আল্লাহ, অশান্তিরে দুশমনি দাও। ইয়া আল্লাহ, আমাদের দেশের মাঝে শান্তি আর রহমত নাজিল করো। এই বাড়ি ঘর এই দেশে তুমি আর রহমত নাজিল।
করো। ومن ضفيته منا وتفرقت منا. اللهم اجعل قبورهم روضة من رياض الجنة.
আল্লাহ
اللهم اجعل قبورهم روضة من رياض الجنة. اللهم اجعل قبورهم روضة من رياض الجنة. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا. يا الله أرحم الراحمين، আপনার বাইরে তোমার সাথে আল্লাহ কবরটাকে নিয়ে হাসর পর্যন্ত যত গুনাহগার আছে তোমার দয়ার মায়া দিয়ে রহম করি আপনার বান্দারে আপনি মাফ করে দাও।
আল্লাহ,
আল্লাহ আপনার বান্দারে আপনি মাফ করি।
আমিন।
আল্লাহ তোমার বান্দার মানুষের সাথে সম্পর্ক আছে। আল্লাহ তোমার বান্দারে মাফ করে।
আল্লাহ।